আপনি তো পীরের মুরিদ, ওদিকে শরীফ হয়ে যাচ্ছে শরীফা, সে খেয়াল আছে আপনার? আপনি তো সকালে 1000 বার ইল্লাল্লাহ আর রাত্রে 1000 বার কুক কুক করে ওঠেন, অথচ ওইদিকে একটা ছেলে মানুষ দাবি করতেছে আমি কিভাবে জানি মহিলা হয়ে গেছি। নাউজুবিল্লাহ। আর এই কুলাঙ্গারদের ব্যাপারে কথা বলার কারণে আমার একজন ভাইয়ের চাকরি পর্যন্ত চলে গেল, এটা রানিং চাকরি। ফোন করে বলতেছে আপনি এই এদের পক্ষ নিয়ে বিরোধিতা করেছেন কেন, আগামীকাল থেকে অফিসে আসেন না। দেখেছেন আপনারা? দেখেছেন? কোথায় খানকা বাবা, কোথায় জিলাপি বাবা, কোথায় দরবেশ বাবা, কোথায় এই পীর মুরিদের গল্প কাণ্ড কারখানা? তারা তাদের ঘর থেকে বের হচ্ছে না কেন? সত্য প্রচার করে না কেন? ছেলে মেয়ে, মেয়ে ছেলের বেশ ধারণ করলে সে কোথায় যাবে বলেন? জাহান্নামে যাবে। নাম একটা দিয়েছে তৃতীয় লিঙ্গ। তৃতীয় লিঙ্গ কিসের আবার? জন্মগতভাবে যার এই সমস্যা আছে, জেনেটিক সমস্যা যার আছে, ও যদি পুরুষের আকৃতিতে হয়, পুরুষের মতো ধরন হয়, তার নামাজ, তার চলাফেরা সব পুরুষের মতো হবে, এটা শরীয়তের হুকুম। আর যদি মহিলার মতো হিজলা হয় তাহলে তার পর্দা করতে হবে। তার গঠন যদি মহিলার আকৃতিতে হয়, শুধুমাত্র তার লজ্জাস্থানের সমস্যার কারণে তার পর্দা কোনোদিন বাতিল হয় না, তাকে পর্দা করে চলতে হবে। ও গাড়ির ভিতরে টাকা চাচ্ছে কেন? আর এই সুযোগটা কাজে লাগিয়ে ট্রান্সজেন্ডারের নামে, লিঙ্গ পরিবর্তনের নামে আমাদের দেশের কিছু কুলাঙ্গার তারা ওদের পক্ষ নিচ্ছে। তারা কিভাবে কিভাবে জানি বলতেছে যে যার যেটা ইচ্ছা, যার ভিতরে মেয়েলি স্বভাব সে মেয়ে হয়ে যাবে। নাউজুবিল্লাহ। সপ্তম শ্রেণীর সমাজ ও ইতিহাস বিজ্ঞান এরকম বইতে এইটা আছে, এখনো পর্যন্ত লেখা, শরীফ থেকে শরীফ হওয়ার গল্প। আস্তাগফিরুল্লাহ। এ জাতির ক্যান্সার না? লূত আলাইহিস সালামের জাতির কথা কি জাতি ভুলে গেছে? সমকামীকে ধরা পড়লে দুটাকেই মেরে দিতে হবে, বোঝে না সে? এটা কত বড় পাপ। এটা কেন করতেছে সেটা আমরা জানি। জাগতিক কিছু লোচ্ছামি করার জন্য নিচ্ছে, কারণ ক্লাসের যেই ছেলেটা মেয়েলি স্বভাবের, মেয়েরা তার সাথে খুব মেশে, কেন ও আর আমরা তো একই। একটা সুস্থ ব্যক্তিত্ববান পুরুষ সে যদি একটু শীষ দেয়, একটা মেয়েকে যদি একটু শীষ দেয়, তো প্রিন্সিপালের কাছে বিচার দেয়। আর এই মেয়েলি মাগিয়ে বলেন আপনারা যাকে, এবার বলা ঠিক হলো কিনা, এই মহিলা জাতের মতো অ্যাক্টিং করে অথচ সে পুরুষ। এই ছেলে যদি গায়েও হাত দেয় তাও মেয়েরা হাসে আর বলে যে ও তো ওই রকমই, ওই রকমই না। ধর্ম কি পাগল হয়েছে নাকি? যা মনে ছিল সেটা বলে দিলে। তবে এনটিভিতে আজকে দেখলাম যে এটার ব্যাপারে নাকি নোটিশ জারি হয়েছে, অচিরেই নাকি একটা বৈঠক করে এর একটা সমাধান হবে। আমরা আশাবাদী বলেন ইনশাআল্লাহ। তবে আশাবাদী হলেও আমাদেরকে তাদের বাড়তে দেওয়া যাবে না, আশেপাশে যাতে এইরকম পরিস্থিতি আর না হয়। ছেলে মানুষের এক পাশের চুল লাল, এক পাশের চুল সাদা, বয়স হলো 17 বছর।
নাই না, এক পাশে মাথাটা নেড়া করছে আর এক পাশে চুল হলো মেয়ে মানুষের মতো বড় বড়। ছেলে মানুষ ঠোঁটে লিপস্টিক নাই, দেখছে না? আরে ভ্যাজলিন আছে, ভ্যাজলিন নেন না আপনারা। আমি একটা ভ্যাজলিন কিনতে গেছি, ভ্যাজলিন বলতেছে যে লাল কালারেরটা দেব না সরাসরি ভ্যাজলিন দেব? মানে বলতেছে খুব বেশি টকটকা লাল হবে না, তবে হালকা গোলাপি কালারের হবে, ছেলে মানুষের জন্য এখন রঙিনটা পাওয়া যাচ্ছে। কোন পাগলের পাগল? মেয়েদেরকে বলল টাকনু ঢেকে কাপড় পরো, পা থেকে মাথা পর্যন্ত ঢেকে রাখো। সেই বাড়িতে কিন্তু দাওয়াত খেতে যায় না, জানেন কি আপনারা? এই এলাকায় কি আছে তা? কিছু কিছু নাই, আরে বলতেছে নাই। কারণ আমি শুনছি যে আইন পাশ করছিল বলে কিছুদিন আগে তার নাতির মুসলমানিতে এসে বাধাইছে, সেই জন্য আইনটা কার্যকর হয়নি। তো লোকজন এসে তাড়াতাড়ি গান বন্ধ করে বলল, এই ডাকাত, তুই জানিস না যে বাড়িতে গান বাজে সে বাড়িতে আমরা কেউ যাব না, তোর এই সাহস দিল কে? কয় আব্দুর রউফ খুলনা দিছে। মানে? কয় আমার সে ফতোয়া নেওয়াই আছে, আমি অনুমতি নিয়েই গান বাজাচ্ছি। পরে চলে গেছে শায়েকের কাছে, শায়েখ আপনি নাকি এই ফতোয়া দিয়েছেন যে আজকের দিনের জন্য গান বাজানো যায়, গান বাজালে কোনো গুনাহ হয় না? কয় হ্যাঁ আমি দিছি। কেন দিছেন বুঝলাম না। তো বলে ওই ছেলেটা যখন আমার কাছে সে অনুমতি চায় তখন আমি বললাম তুমি কি ফজরের নামাজ পড়ছো? কয় যে না হুজুর, আপনার কাছে মিথ্যা কথা কব না, আমি ঈদের নামাজটা নিয়মিত পড়ি, জুমাও পড়ি নে। তখন আমি দেখলাম যত মুসলমানই না, ওই আবার হারাম হওয়ার চিন্তা কিসের, যা ইচ্ছা করুক। কেন তো কাফের, যে লোক নামাজই পড়ে না তার গুনাহ হওয়ার ঝামেলা আছে। তাই আমি বলছি যা খুশি করে গা। তখন বলল আরে হুজুর বললো কি, আরে পাগল বুঝলোটা কি? তো এত মাসালা এত ফতোয়া আলোচনা হচ্ছে, ইমান ভঙ্গের কারণ আলোচনা হয় না কেন? লা ইলাহা ইল্লাল্লাহর বিষয় আলোচনা হয় না কেন? তাওহীদ নিয়ে আলোচনা হয় না কেন? লা ইলাহা ইল্লাল্লাহকে ইবলিস শয়তান বানাইছে হলো ফকিরের ভিক্ষে চাওয়ার দোয়া। চলন্ত রাস্তায় যদি কেউ জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, ঘাটটা ঘোরানোর আগেই আমরা বুঝে ফেলি পিছনে মনে হয় ফকির আছে। অচেনা লোক যদি দরজার বাইরে লা ইলাহা ইল্লাল্লাহ বারবার বলে, আমরা বুঝবো ফকির আছে। অথচ এটা হলো জান্নাতের চাবি। কিসের চাবি? নামাজ জান্নাতের চাবি, এটা নবীর হাদিস না। অথচ নামাজ একটা আল্লাহর হকে সবচেয়ে দামি ইবাদত, তবে লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, এটা হলো সহিহ হাদিস, যার ভিতরে নামাজও আছে, রমাদানের রোজাও আছে, হজ আছে সামর্থ্যবানের জন্য, আবার যাকাত দেওয়াও আছে, ঈমান আছে। বোঝা কি যাচ্ছে আপনাদের? তা আমাদের সমাজের একটা পিঠ পরা হয় আর একটা পিঠ ঢেকে রাখা হয়, বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেছেন, শোনো পৃথিবীর মানুষ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বলেছি, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যা দরকার আল্লাহকে বলো, ছেলে দরকার বলো, মেয়ে দরকার বলো, গরু দরকার বলো, মুরগি দরকার বলো, ব্যবসায় বরকত দরকার বলো, যা খুশি আল্লাহর কাছে হালাল জিনিস চাও, খবরদার আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে চাও না। বোঝা কি যাচ্ছে? বলতে বলতে তিনি বললেন, তোমাদের জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় মুসির কাছে যাওয়ার আগে এটা আল্লাহকে বলে ফেলো। সুবহানাল্লাহ, জুতার ফিতা ছিঁড়ে গেলে বিনা সংকোচে আমি আমার আল্লাহর কাছে চাইতে পারবো, সেই আল্লাহর কাছে ছেলে চাওয়া যায় না। এত মাজার থাকবে কেন, এত ফকির থাকবে কেন? ওই যে জওহরলাল নেহেরু, কথা তো খুব একটা খারাপ বলে মরে যায় নাই, এটা তার প্রশংসা করতেছি না, তবে তার ওই কথাটা আমাদের মুখে জুতা মারছিল মরে যাওয়ার আগে। তিনি ছিলেন একজন পলিটিক্যাল ফিগার, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি মরে যাওয়ার আগে ভারতের কিছু মুসলমান সম্প্রদায়ের কাছে গিয়ে বলেছিল, আচ্ছা তোমরা আমাকে ভোট দাও না কেন? বলল আপনি হিন্দু সে কারণে দেই না। এটাই তো কথা নাকি বলেন? বোঝেন না মনে হয়। দুইজন যদি ভোটে দাঁড়ায় তাহলে এই সমাজের নামাজি লোক, ধর্ম জানা লোক, তারা কি কোনো অমুসলিমকে ভোট দেবে? মানুষ হিসেবে ভুলভ্রান্তি যাই থাক, তার জাতি ভাই কালেমা পরে একটা মুসলিমকেই তো দেবে নাকি? তো ওরাও তাই করত। তো তখন তিনি বললেন, তোমরা আমাকে ভোট দাও না, ব্যাপারটা কি? আসলে মূলত তোমাদের আর আমাদের ভিতরে তো কোনো পার্থক্যই নেই। শুনছেন কথা? তোমরা মুসলিম, আমরা হিন্দু, শুধু নামটা আলাদা, বাদ বাকি আমাদের তো সব একই। আমাদের আছে মা, তোমাদের আছে বাবা। আমাদের আছে দুর্গা, তোমাদের আছে দরগা। আমাদের আছে রাম মন্দির, তোমাদের আছে আজমির শরীফ। আমাদের আছে মাটির পুতুল আকৃতি দিয়ে আমরা তার কাছে কিছু চাই, তোমরা আকৃতিও নাই, একেবারে হাওয়ার উপরে মাটির নিচে কিছু গাড়ি তার কাছে চাও। পার্থক্য কি আছে? একই তো। এটাকে জুতা মারল না মুখে, বুঝতেছেন নাকি? তো উনি যে কথাটা বলছিল, আর আজকের দিনের বাস্তবতা কি খুব একটা খারাপ কিছু বলছে লোকটা? এখান থেকে চট্টগ্রামে একটা গাড়িতে উঠে রওনা দেন, গ্লাস খুলে রাখেন, ওই পাশে একজনকে বসান, এই পাশে একজনকে বসান, একটা খাতা দিয়ে দেন। খাতার সাইজ যদি এরকম হয় তাহলে এক খাতায় অতখানকার নাম আটবে না যত বাবা পার দিয়ে যেতে হবে চট্টগ্রাম। একটু পর পর কুত্তা শাহ, জন্ডিস শাহ, লারি শাহ, খেতা শাহ, বদনা শাহ, শিকল শাহ, কত ধরনের বাবা, খালি শুধু শাহ আর শাহ। আর বর্ডার পার হয়ে যদি চলে যান শুধু দেখবেন খালি মা আর মা। তাই সে বলছিল, আমরা হলো মা, তোমরা হলো বাবা, আমরা হলো দুর্গা, তোমরা হলো দরগা, মূলত সব আমরা একই। নাউজুবিল্লাহি মিন জালিক। আসলে কি তাই? কিন্তু বর্তমানে তাই হয়ে যায় নাই।
ইয়া মুহাম্মদ হালুম্মা ফালনাবুদ মা তাবুদ ওয়া তাবুদ মা নাবুদ। হে মুহাম্মদ, তোমার বাপ আব্দুল্লাহ আমাদের পর না, আমাদেরই ভাই বিরাদার, এত বাড়াবাড়ি করার দরকার নাই। আসো আমরা এক কাজ করি, আমরা আল্লাহকে আর ভগবানকে একটু মিশায় ফেলবো। আসো আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই। শীতের দিনে আমরা নামাজ পড়ব আর গরমের দিনে আমরা পূজা করব। মনে করেন আমরা কিছুদিন ইবাদত করি আল্লাহর, কিছুদিন ইবাদত তুমি লাত করো, মানাত করো, উজ্জাতের করো, বলেন নাউজুবিল্লাহ। তা আমাদের সমাজে ঐক্যর স্যালাইন আছে কিনা দেশে বলেন তো দেখি। আমাদেরকে বলে আমরা নাকি ঐক্যর বিপক্ষে, আমরা নাকি ফেতনা করি। কত সুন্দর তারা মিলেমিশে লালন ফকিরের দরবারে গাঁদা টানতেছিল, মনে আছে কথাটা? আমাদের এই সমাজে হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, চিশতি, নকশাবন্দি, মুজাদ্দেদি, যত পীর ফকিরের তরিকার নাম করে যা কিছু তারা বলে, প্রত্যেকেই তারা এক বিদাতের ব্যাপারে, শুধু আহলে হাদিসের ব্যাপারে তারা কঠোর। এই মনে হচ্ছে একখানকার পীর আরেকখানকার পীরকে বলতেছে ও কিছুই জানে না, ও পীরই না, ও ডক্টরই না, ও হলো গরু, ও লেখাপড়া জানে না। ওরা ওরা কামড়া কামড়ি করে। মিলাদ না পড়ার কারণে এক পীর আরেক পীরকে কাফের বলতেছে, এই পীর বলতেছে ওই পীর কাফের, ওই পীর বলতেছে এই পীর কাফের। কিন্তু আহলে হাদিসের ব্যাপারে কথা আসলে সব পীর ফকির রাতারাতি এক, সবাই মিলে মসজিদ ভাঙতে আসে। মিথ্যা না সত্য? অথচ একে অন্যকে দেখতে পারে না। ডক্টরের সার্টিফিকেট নিয়ে পর্যন্ত এই কবর পূজারীদের ভিতরে দ্বন্দ্ব আছে, কিন্তু যখনই কথা আসে নবীর সুন্নাতের ব্যাপারে, সঙ্গে সঙ্গে তারা বিরোধিতা করে বিদাতের পক্ষে সব এক। তাই আপনাকে আমি বলি, মাঝে মধ্যে আমাদের দেশের ঐক্যের স্যালাইন বানায় হুজুররা, সামান্য কয়েক দানা চরমনাই, কুসুম গরম আটরশি, কয়েক সিমটি ফুরফুরা, হালকা একটু ল্যাংটা, বিভিন্ন দরবার টানি নিয়ে এসে নারী ভুড়ি এক জায়গা করে একটা ঝাঁকুনি দিয়ে বলতেছে আমরা সব এক হয়ে গেলাম, আমরা চলো ফিলিস্তিনের মুসলমানকে বাঁচাতে যাব। এদিকে আহলে হাদিসদেরকে বলতেছে ইহুদির দালাল। দেওয়ানবাগির ছেলের সাথে তোমার ঐক্য হয়, দৃশ্যমান কুফুরি করে তার সাথে তোমার ঐক্য হয়। বিবাড়িয়ার ওই ছাগলটা বলেছে আল্লাহ গেছে গায়েব হয়ে নবীকে দায়িত্ব দিয়ে, নবী গেছে গায়েব হয়ে খাজাকে দায়িত্ব দিয়ে। এই বাউল হুজুর বলছে কিনা এই কথা? এত বড় নোংরা লোককে তুমি অতিথি বানায় তুমি হলো ঢাকা বাইতুল মুকাররমের সামনে তুমি ঐক্যবদ্ধ হলে, অথচ তোমার এই ঐক্যবদ্ধে ডক্টর আসাদুল্লাহ গালিবের জায়গা হলো না, শেখ abdur razzak bin yousufের জায়গা হলো না, ডক্টর শহীদুল্লাহ খান মাদানির জায়গা হলো না, ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফির জায়গা হলো না। তার মানে আমরা বুঝে গেছি ইবলিস শয়তান মোটামুটি নাম আলাদা হতে পারে, সব তরিকা এক, কিন্তু আহলুল হাদিসদের ব্যাপারে তারা কঠোর। কারণ এই ওহির দাওয়াতটা যদি সমাজে চলে তাদের জিলাপি বন্ধ হয়ে যাবে।
আপনার যে ঘরের সাথে কর হুজুর, এ দুনিয়ার মাটির উপর বসে জান্নাতের ঘ্রাণ পায়, আর তার ডান পাশে চর্ম রোগী বসে জর্দা খাচ্ছে, হাকিমপুরের ঘ্রাণ পাইল না, পাইলই না। আমি কথাই বুঝলাম না কিরে, এই দুনিয়া থেকে ওই জগতের জান্নাতের ঘ্রাণ কি সম্ভব হবে? ওয়ালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। দুনিয়ার কান কোনোদিন শোনে নাই, চোখ কোনোদিন দেখে নাই, অন্তর কোনোদিন কল্পনা করতে পারে নাই আমি রাখছি নাকি সে জায়গা। আর এই দুনিয়াতে থেকে তুমি জান্নাতের ঘ্রাণ পাইলা ভাই, অথচ তোমার পাশে বসে একটা নিকৃষ্ট একেবারে কুফরি আকীদা লালনকারী, একেবারে অমুসলিম বললে অন্যায় হবে না, তবে একটু কম করে বলি শিরিক কবর পূজারী এমন একটা নোংরা লোক জর্দা দিয়ে পান খাচ্ছে যে মানুষ হয়ে মানুষকে মুশরিক বানায়, তাও তুমি ঠিক পেলে না। বোঝা কি যাচ্ছে? আমাদের বড় আলেম যারা আছেন, আমাদের সিনিয়র বড় বড় দায়ী যারা আছেন, তারা কিন্তু বলে আবেগে অতি উৎসাহিত হয়ে যুদ্ধে চলে যাওয়া, মুসলিম শাসককে কাফের বলা, একে অন্যের বিরুদ্ধে খেপায় দেওয়া, এটা খারেজিদের লক্ষণ বলে না? বলে কিনা? তখন আমাদের এই শায়েখদেরকে খুব গালাগালি করে, রাগ করে, এমনকি পুলিশ প্রোটেকশন পর্যন্ত দিয়ে বাংলাদেশের প্রায় শ্রেষ্ঠ বিদ্বানকে খুতবা দিতে হয়েছে, জুমার খুতবা। এই বিদাতির এত কঠিন, দিনের বাইরে তারা চলে, দিনের ব্যাপারে তারা এইরকম। তাই আমি নাম এভাবে বললে বা কি মনে করে, আমি কিছুদিন আগে বিশাল বড় একজন ডক্টর আমাদের মাদানী একজন শেখকে বলছিলাম, শেখ গেটটা একটু খুলে দিলে কি হয়? বলে কিসের গেট? তাহলে আমি বললাম ফিলিস্তিনের গেটের চাবি আপনার কাছে না? সে আমার বলে ভাই এটা কি বলতেছিলাম? হ্যাঁ, সমস্ত বাংলাদেশের আহলুল হাদিসের বাইরে সব হুজুর মনে করে যে আমাদের কাছে আছে ফিলিস্তিনের চাবি, যদি আমরা অনুমতি দেই বা খুলে দেই তাহলে আর জিহাদে যাওয়া কোনো নিষেধ নাই, আমরা শুধু ঠেকা রাখছি। তাদেরকে বলে দেন, বিদ্যার বাইরে, তাওহিদের বাইরে, ইমান শক্তি ছাড়া জিন্দেগিতে কোনোদিন কারোর সাথে জিহাদ করা যাবে না। আগে আমার আল্লাহ সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকতে হবে, ঠিক কিনা বলেন? আমাদেরকে তো গোনেই না, আমাদের ছাড়াই মিলাদ চলে, আমাদের ছাড়াই তাবিদের ব্যবসা চলে, আমাদের ছাড়াই কুলখানি চলে, আমাদের ছাড়াই শত শত বেদাত চলে, জিহাদটা আমাদের ছাড়া চলে না। এই কয়েক কোটি আহলে হাদিসকে রেখে চলে যাও, দেওয়ানবাগির ছেলেকে নিয়ে রওনা দাও, নিয়ে যাও তুমি তোমার কবর পূজারী হুজুরকে নিয়ে তুমি যুদ্ধ করে আসো। শুধুমাত্র আহলে হাদিসদেরকে রেখে গেলে তোমার অসুবিধা কি? তার মানে তুমি নিজেও জানো জাতির অভিভাবক হলো আহলুল হাদিসদের বড় বড় বিদ্বান, তারা যেটা বলেছে সে কথাই ঠিক। বোঝা কি যাচ্ছে? শুধুমাত্র গরম কথা বলে মাঠ গরম করার নামে আমাদের এই দেশে নজরবন্দি বক্তা চলে কিনা বলেন? ইন্না মিনাল ইলা সিহর। ভিডিও দেওয়ার সাথে সাথে মিলিয়ন ভিউ হয়, বোঝা গেল এটা কোনোদিন হকের মাপকাঠি হতে পারে না। বড় বড় আলেম বক্তব্য দিচ্ছে, ডক্টর জাকির নায়েক যদি এভাবে বলা ঠিক হবে কিনা? আজকেই একটা তিনি কোনো বক্তব্য দেবে, ভিডিও দেবে, ওনার ভিডিও ভিউ যত হবে তার কয়েক গুণে ভিউ হবে। বাংলাদেশের একজন ফেমাস বক্তা, তিনি এখন বাংলাদেশে নাই, নাম বলেন না, আমি নাম বলতে নিষেধ করছি, আছে কি? তাহলে এই ভিউ দিয়ে, ফলোয়ার দিয়ে যদি আলেম বিচার করেন, তাহলে আপনি কিসের সাথে কি মেলালেন? কোথায় যাচ্ছেন জাতি? দিন দিন মানুষ মানুষকে নজরবন্দি করে নিচ্ছে। জাল হাদিসের ফ্যাক্টরি খুলে, জয়ীফ হাদিসের ফ্যাক্টরি খুলে মিথ্যা কথা মানুষের ভিতরে প্রচারণা করে, বক্তার বক্তব্যের গ্যাপে গ্যাপে থাকে গান, গ্যাপে গ্যাপে থাকে উর্দু শের, গ্যাপে গ্যাপে থাকে মিথ্যা কথা, গ্যাপে গ্যাপে থাকে নবীর নামে মিথ্যা কথা। এজন্যই তো মানুষ এত শোনে। বোঝা কি যাচ্ছে? আমরা অনেক লম্বা কথা আমরা আর বলবো না, আমাদের অলরেডি 11:40 বাজে, দায়িত্বশীলরা চেয়েছে 12টার ভিতরে শেষ করার। তবে এই মুহূর্তে আমার একটা লোভ হচ্ছে মনের ভিতরে, এটা একটা ভালোবাসার বিষয়, সেটা হলো আমাকে কেউ এক মিনিটের জন্য বলে নাই যে আপনি 2টা টাকা তুলে দেন। তবে যেহেতু একটা দিনী মার্কাজ, দিনী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আমি জানতাম না কত আয় ব্যয়ের হিসাব, যদিও সেটার সাথেই আজকের মাহফিল বেসেস করে তা বলবো না, তবে আল্লাহর ঘর ঋণ থাকবে, মাদ্রাসা ঋণ থাকবে কারোর কাছে, এটা কি আপনারা চান? প্রায় 15 লক্ষ টাকার কাজ করেছে, তবুও 3 লক্ষ টাকা ঋণ আছে, 18 লক্ষ টাকা ব্যয় হয়েছে। এটা আমি যদি ভুল না করি, এটা আমি দেখছি একটু আগে। তা আমার মনে হচ্ছে শেষের দিকে আমাদের ভাইয়েরা যদি একটু কিছু শরিক থাকতেন, তাহলে আমার মাধ্যমে আল্লাহ যেটাই এখানে কবুল করতেন, একটা নেকের অংশ হয়তো আমিও পেতাম। বোঝা যাচ্ছে? এরপরে বক্তা শ্রোতা সবাই আমরা একসঙ্গে দোয়া পরে তারপরে বাড়িতে যাব, মনে থাকবে ইনশাআল্লাহ। আপনি আজকে বক্তব্য শেষে লেপের ভিতরে ঢুকবেন, আমি যাব 235 কিলো, তাহলে টেনশন আপনার থেকে বেশি না কম আমার? এই জন্য তাড়াহুড়া না দেখিয়ে একটু বসে থেকে আমরা আশা করবো ইনশাল্লাহ দিনী প্রতিষ্ঠানের জন্য কিছু সাদাকা করে তারপরে যাবেন ইনশাল্লাহ। এখন বন্ধ করে দেন এগুলো, হাতে রাখার দরকার নেই, কারণ আবার নাম হয়ে যাবে না যে আমি টাকা তুলতে পারি, কালেকশনের বক্তা, আমি এগুলি করি না।